নাকি খুব
तेज कोई कर सके जो
এই আমি গিয়ে ওইখানে বসতে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কি হচ্ছে বলো তো, রাত্রিবেলায় মনে হচ্ছে ফ্যান চালাতে হবে, আর সকালবেলা এই অবস্থা, এত কুয়াশায় ভর্তি, মনে হচ্ছে না সোয়েটারটা পরেই যেতে হবে, কিন্তু না, সোয়েটার পরে গেলে তো আর স্টাইল করা যাবে না, আর তারপরে যদি আবার গরম ধরে যায়, তার জন্য একেবারে এইভাবেই রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি বলছি দাঁড়াও। আসলে আজকে আছে পুচকুর পাপার অফিসের কলিগদের সবার একসঙ্গে একটা পিকনিক, তো খুবই মজা হতে চলেছে। তো এই যে এদিকে সবাইকে স্নান করিয়ে দিয়েছি, এখন সকাল নটা সাড়ে নটার মতো বাজে, আর দেখছি আস্তে আস্তে সব গরমও পড়ে যাচ্ছে, তাই জন্য সবাই মিলে স্নান টান করে এই যে রেডি হয়ে এখন বেরোচ্ছি।
My baby, my বাচ্চা। হ্যাঁ,
তো দিনটা ছিল শনিবার, তো মানে গত শনিবার থার্ড ফেব্রুয়ারি ছিল, ওই দিনই ছিল আমাদের পিকনিকটা সবাই মিলে। তো এখান থেকে আমরা গাড়ি করে যাচ্ছি, মধ্যমগ্রামের ওখানে একটা জায়গা আছে, সেখানেই হবে আর কি। তো এখন ওই সাড়ে নটার মতো বাজছে, আর পুচকুর পাপা আমাকে বলছে চলো লেট হয়ে যাচ্ছি আমরা, এরকম বলছে। তা আমি ওকে বলছি আরে দাঁড়াও না, আমরা তো যাচ্ছি পিকনিক করতে, কোনো অফিসে তো নয়, একটু লেট হলোই বা কী এমন হবে তাতে। তো এই বলছিলাম আর হাসছিলাম। তো এই যে আমি আবার ছোট্ট এটাকে নিয়েছে, বলছে আমার বাচ্চা এটা।
বেবি নিয়েছে তোমার।
চলো বাচ্চা।
দাঁড়া এখানে এখানে। বাবারে,
বাচ্চাকে গাড়ি দিয়ে তুলে দেবো। বাচ্চা
মিউ। ওকে জিজ্ঞাসা করো আমাদের সঙ্গে যাবে কি। আমি
তুমি আমাদের সাথে যাবে নাকি?
কি বললো কিটেন, যাবে বললো? আচ্ছা চল।
বেবি, বেবিকে আমি করে নিয়েছি, বেবি ঘুমাচ্ছে।
ভিড় হবে নাকি?
আমি বাইরে ভিড়
আজকে তো ভিড় হওয়ার কথা নয়।
ফক্সের উপরে
বলো কোথায় যাচ্ছ?
আমরা বাবার অফিস থেকে একটা পিকনিক, ফ্যামিলি পিকনিক আছে,
তুমি মাপবে, ফক্সকে গাড়ির সামনে মাপবে।
প্রথমে গিয়ে রাধা বন্ধ আমি খাবো।
ও বাবা, তাই তো, পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, তাই না?
হ্যাঁ, আর খাওয়া নিয়ে একটু হ্যাংলামি হবে না তো
বাবা বাবা
তাই তো।
বাবা সব ডগি কি করে?
পিকনিক পিকনিককে বাংলায় বনভোজন বলে না?
বাবা
বন
চড়ুই বাতি, বনভোজন এইসব
চড়ুই ভাতি, বনভোজন।
বাবা
বন ভোজন।
হুম,
বনভোজন, মানে
বাবা,
তুমি আবার কি বলছো?
আগেকার দিনে জঙ্গলে গিয়ে বসে রান্না করে খেত তো, ওই জন্য বনভোজন।
তুমি ছোটবেলায় করেছো?
হ্যাঁ, এই টাইমে তো করে ওই পৌষুল্লা।
আমি দুবার করেছি, ক্লাস টুয়েলভে পড়ি তখন, তাছাড়া করিনি।
বাবা,
একবার জানো তো আমি ভাইয়া, আমি একটু চুপ করো, আমি ভাইয়া সবাই মিলে না উপরে রান্না করতে গেছিলাম, ঠিক আছে?
বাবা,
এবার আমরা রান্না করব, দিয়ে খাবো। বড়রা তো সাহস পাচ্ছে না আমরা রান্না করব, বারবার আসছে বারবার আসছে, এসে বলছে ভাতটা একটু করে দেবো, এই এটা করে দেবো সেটা করে দেবো। ভাইয়া বললো এক কাজ করেন, আপনারাও চলে আসুন, দিয়ে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। সে কি খুশি সবাই, মানে এতটাই।
যেতে যেতে এত আনন্দ হচ্ছিল, সেই আনন্দে নিজেদের পুরনো কথাগুলো শেয়ার করছিলাম ওর সঙ্গে।
হ্যাঁ, এটা পাপা শিখিয়েছে আমাকে।
বাবা, তুমি কিভাবে রান্না শিখেছো?
আমি নিজে নিজে করতে হবে তাই। প্রথম প্রথম দু একদিন ওই কেষ্টপুরে যখন থাকতাম তখন মাকে জিজ্ঞেস করতাম আজকে এটা রাঁধবো কি করে বলে দাও তো, ওই তখন করতো।
আমিও তো মাকে ফোন করে করেই জিজ্ঞাসা করে করে রান্না শিখেছি, কিছুটা কিছুটা তোর পাপার সঙ্গে শিখেছি, এরকম।
ফ্রাই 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 বিবি,
তুমি এক্সপেরিমেন্ট করবে কিছু নিয়ে হয় না,
হ্যাঁ, নিজে এক্সপেরিমেন্ট করবে, সাহস করে দেখবে আচ্ছা এরকম তো টেস্ট দিয়েই দেখি না এটা।
যেইভাবে ওই মালাই মালাই চিংড়িটা
সত্যি একদম যেভাবে ওই দুধ চিংড়ি বল বল বা মালাই চিংড়ি বল, তাই না বলো, ওইটা
চশমা
আমি তো ওইভাবেই
হয়েছে।
কই আমার?
শিখেছি যে আচ্ছা এইরকম টেস্ট লাগে নিশ্চয়ই এই জিনিসটা।
এ মা,
এই দেখ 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 খেলা হচ্ছে, দেখ ওই দেখ ক্রিকেট খেলা, দেখ বাপরে,
এটা ফ্লাইট।
একদম পুরো প্রপার। ওই যে ফ্লাই প্লেন গুলো দেখ,
ওরে বাস, পুরো সামনে থেকে প্লেন।
প্লেন এইখান থেকে জোরে একটা বল মারলে।
আর আমি এখন এখানে রাগ করে বসে আছে। আসলে কি হয়েছে বলো তো, ভুলটা আমারই। ওর সানগ্লাসটা কিনেছিলাম পিকনিকে যাবে বলে, আর সানগ্লাসটাই আমি আনতে ভুলে গেছি। অর্ধেক রাস্তা আসার পরে আমি বলছি মাম্মা আমার সানগ্লাসটা একটু দাও তো। তখন আমার মনে হচ্ছে এই মা আমি তো সানগ্লাসটা নিইনি, তাই জন্য আমি মনটা খারাপ হয়ে ওভাবে রাগ করে শুয়েছিল। তো ভুলটা তো আমারই বলো, আমার নিজে নিজে খুব মানে কি বলবো আফসোস হচ্ছিল যে সানগ্লাসটা আনতে পারলাম না। আর এদিকে এই যে ঢুকছি বাদু বলে একটা জায়গা, ওই দিকটায় ওই দিকটায় এই যে বাকি এই যে কোন স্কুল থেকে এসেছিলো জানি না, তো অনেক বাস যাচ্ছিল, তো স্কুল থেকেই পিকনিক অ্যারেঞ্জ করেছিল বোধ হয়, তাই জন্য। তো এদিকটায় নাকি অনেক অনেক এরকম পিকনিক গার্ডেন আছে, মোটামুটি আড়াইশোটা হবে বলে পুচকুর পাপাই বলছিল আর কি। তো এরকম গল্প করতে করতে যেতে যেতে না আমরা একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, রাস্তাটা মিস করে গেছি। তো আমাদেরকে গলির মধ্যে ঢুকতে হতো, তো আমরা সোজা চলে এসেছি। তখন কি করব, আবার সেই ব্যাক করে এখন যাচ্ছি। তো এখন মোটামুটি ওই দশটা সাড়ে দশটা মতো বাজে। তো চলো যাই দেখি লোকজন এলো কি না।
পুচকু তো খুবই এক্সাইটেড, আরও অনেক বাচ্চারা যাবে তো এবার তাদের সঙ্গে খেলবে, চেনা জানা হবে, এই আর কি। আমারও বেশ ভালো লাগে জানো এই ফ্যামিলি ডেগুলোতে, তারপরে যখন ছোটোখাটো একটা ট্রিপ হয় সবাই মিলে, এইরকম বেশ গেট টুগেদার মতো হয়, আর একে অপরের সঙ্গে ভালো পরিচয়ও হয়ে যায়। তো এই যে একান্ত আপন, এটাতেই ছিল আমাদের পিকনিকের জায়গা।
চলো চলো চলো। ওয়াও কি সুন্দর নায়ামি। হ্যাঁ চলো চলো।
গাঁদা ফুল।
গাঁদা ফুল। হ্যাঁ যাও খেলো।
লেও চলো খেলতে আও।
আমিও খেলবো।
তুমি কি খেলবে?
আর এই যে এসে দেখছি দু একজন ছাড়া সেরকম কেউই আসেনি। তো বেশ ফাঁকা ফাঁকাই বাগান টাইপের জায়গাটাই হয়তো এরকম অর্গানাইজ করেছে বেশ সুন্দর করে, ভালোই বেশ মোটামুটি। তো এখানে পুচকু খেলতে শুরু করে দিয়েছে ব্যাডমিন্টন বের করে। আর এখনও সেরকমভাবে কেউ আসেনি, আসছে আস্তে আস্তে। তো আমি বললো চলো ওই দিকটায় যাব।
বসবে না? তুমি বসবে?
হ্যাঁ
বসো চলো। হয়েছে বেবি বসানো, এবার তুমি এসো। বসো বসো বসো।
বেবি বসেছে।
কাউ কি করছো তুমি? তুমি কি ভয় পাচ্ছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আমি ধরছি।
তো আমি কিনে ওখানে একটুখানি দোলনায় খেলা করার পরে এখানে একটু কফি দিয়ে দিল, তাই কফিটা খাচ্ছি দুজনে মিলে। আর দেখছি যে আর কে এলো আর কে আসছে এরকম। আর এই তো অনেক তাড়াতাড়ি এসেছি, তাই আমি পুচকুর পাপাকে বলছি দেখেছো আমরা সাড়ে দশটার মধ্যে এসেছি, তাই কেউ আসেনি, তাহলে আরও আগে আসলে কি হতো বলো তো।
ও তুমি ভয় পাচ্ছ নাকি?
তো ইতো নেই, আমি ভয় পাই না।
এই দোলনায় ভয় পাও না?
নাই, আমি ভয় পাই না।
আচ্ছা
ভয় পাই দুধ।
হ্যাঁ বাবা।
আর এখন মোটামুটি প্রায় এগারোটা বাজে, আর আস্তে আস্তে দেখছি সবাই আসতে শুরু করে দিয়েছে। আর আমার যা আর আর কি চেনা জানা সেরকম, আবার নতুন নতুনও অনেকের সঙ্গে পরিচয় হয়েছে। এত ভালো না সবাই, কি বলবো, আমার এটাই বেশি ভালো লাগে জানো। ওদের অফিসের প্রত্যেকটা লোক, মানে আমি যাদেরকে চিনি আর কি, প্রত্যেকটা লোক এত ভালো তার বলা নেই। তো আমি এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, লুচি আর আলুর দম ছিল, সরি আলুর দম না, আলুর কেটে তরকারি ছিল, যাই হোক। আর আমি ওদিকে বসেছে ওদের সঙ্গে বসে খাচ্ছে।
বাপরে বাপ, সত্যি এরা তো পায় না এগুলো, পুরো একদম।
টিভিতেই দেখে স্যান্ড ক্যাসেল, স্যান্ড
হ্যাঁ তুমি কি করছো? কি ওটা?
খাওয়া।
ফ্লাওয়ার বানিয়েছো?
এই নাও।
Thank you. নিলাম। এবার কি হবে?
এবার আমাকে দাও।
তো খাওয়া দাওয়ার পরে একটু সবাই মিলে বসে আড্ডা মারছিলাম, তারপরে এসে দেখছি অ্যামির এই কাণ্ড করছে। ঠিক আছে, ছেড়ে দিয়েছে আজকে, ও যা খুশি করছে করুক। বালি নাড়ছে, এটা নাড়ছে, সেটা নাড়ছে, একদম ওই দেখো এই নিয়ে ব্যস্ত ছিল আর কি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরে এটা নিয়ে ব্যস্ত ছিল তো একদিকে। তো তারপরে আবার এটাকে চেঞ্জ করে নতুন ড্রেসটা পরিয়ে দিলাম।
ও বাবা, কি খাচ্ছ তুমি? খাচ্ছ? খাও। আর ভালো খেতে? হ্যাঁ।
ওমা।
এই যে বাটি হাতে দাঁড়িয়ে আছি সবাই মিলে। ও বাবা,
আর এখানে না একটা মজার কাণ্ড ঘটে গেছে, মানে মিড মর্নিং একটা স্ন্যাক্স দিয়েছিল, তো সেটা নিচ্ছিলাম সবাই। তো নেওয়ার পরে ফিশ ফ্রাই ছিল যেটা, মানে ফিশ ফিঙ্গার, সেটা না ফুরিয়ে গেছিলো, তাই জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে দাঁড়িয়ে আছি আমরা, মনে হচ্ছে বাটি হাতে দাঁড়িয়ে আছি কিছু দেবে তার আশায়। তো এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম সবাই মিলে। তো তারপরে ফাইনালি ওটা, ওটা যখনই আসছে না তখনই ফুরিয়ে যাচ্ছে, এরকমটা হচ্ছে। ওই জন্য এবার আমরা দাঁড়িয়েই পড়েছি এখানে নেওয়ার জন্য। তো ফাইনালি এই যে এসেছে, তো আসার পরে না আমরা বলছি মা এইটুকু এসেছে, অনেকগুলোই তো লোক আছি আমরা। তো এই আর কি হচ্ছিলো, সবাই মিলে হাসাহাসি হচ্ছিলো। তাই স্ন্যাক্স খেতে গিয়ে একটা মজারই কাণ্ড ঘটে গেল বলতে গেলে। তো এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়ানোর পরে এক পিস করে পেয়েছি মাত্র।
চলো।
তো কী আর করার বলো, নেই মামার থেকে কানা মামা তো ভালো, এক পিস নিয়েই সন্তুষ্ট থাকা হোক।
হ্যাঁ চলো, একখান ওই।
তো তারপর এখানে বাচ্চাদের জন্য একটু মিউজিক্যাল চেয়ার অ্যারেঞ্জ করা হয়েছিল, দারুণ মজা হয়েছিল সবাই মিলে। আর বাচ্চারা যে কী আনন্দ করছিল সে তো বলার নেই। আর আমিও দেখো না ওদের সঙ্গে ছুটে ছুটে মিউজিক্যাল চেয়ার খেলছে জানো, কিন্তু ওর একটা মজার ব্যাপার হচ্ছে সবাই চেয়ারে তো বসে পড়ছে, ও যখন চেয়ারটা পাচ্ছে না তখন সাইডে ওই যে একখানা চেয়ার দাঁড় করানো আছে না ওই সামনের দিকে, ওখানে গিয়ে বসে পড়ছে। তো ওর কাছে খেলাটা মানেই হচ্ছে দৌড়ে গিয়ে চেয়ারে বসা, তো এই হচ্ছে ব্যাপার। তো কি মজা যে করছিল ওরা কি বলবো। আর অ্যামি, অ্যামিকে তো সবাই এত ভালোবাসছিল আর তার তো বলার কিছুই নেই। ও পুরো শো স্টপার টাইপ হয়ে গেছে একদম, সবাই নিয়ে যাচ্ছে ওকে কোলে করে, তারপরে খেলা করছে, ছবি তুলছে, এইসব চলতেই থাকছে আর কি। তো দেখো এখানে আমি আর চেয়ার পাইনি, গিয়ে ওখানটায় গিয়ে বসে পড়বে। ওই দেখো, দেখেছো ঘুরে ঘুরে দেখে গেল যে চেয়ার নেই, কি বলবো, মানে দারুণ মজা হচ্ছিল আর কি।
এই আমি গিয়ে ওইখানে বসছে, ওই ফাঁকা চেয়ারে। ওকে দেখো, ও বসছে কোথায় দেখো, ওই দেখো ওই চেয়ারটাই।
Ready?
শেষ হবে না, শেষ হলে তো কাঁদবে ভ্যাঁ করে। হ্যাঁ কেমন করে দেখো না, এবার দেখো ওইটাতেই বসবে, দেখো ওইটাতেই বসবে। ও ও ব্যাট নিয়ে বসবে। কার মাথায় দেখবে?
আরে অনেকটা করেছিস তো তুই।
তো এরপরে না আমাদেরও হয়েছিল এরকম মিউজিক্যাল চেয়ার, তো সব মেয়েরা মিলে বেশ মজাই লাগছিল খেলতে। আর এই যে প্রতীক, ও সবসময় অ্যামির খেয়াল রেখেছে, এত ভালোবাসছিল অ্যামিকে কি বলবো। এদিক ওদিক চলে গেলে ও গিয়ে নিয়ে আসছিল অ্যামিকে, তারপরে হাত ধরে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিল। তো এরকম মানে খুবই হেল্প করেছে সেদিন ও অ্যামিকে আর কি ধরতে। তো যাই হোক, অ্যামি দেখছি এখানে মামা কোথায় গেল এরকম। তো এই দেখো গান চলছে আর ও নাচতে শুরু করে দিয়েছে। আর সবাই এত এনজয় করছিল কি বলবো, প্রত্যেকটা মানুষই খুব এনজয় করছিল সেদিন। তো আমরা আবারও বলছিলাম যে আমরা না আবারও নেক্সট ইয়ার করবো এরকম। তো যাই হোক, এখানে আমি তো দুটো রাউন্ড খেলেই আর কি আউট হয়ে গেছি। তো আমি খুব একটা এইগুলোতে পারদর্শী নই, মানে এরকম খেলাগুলোতে। যাই হোক, কি আর করার। আর আমি চাইছিলামও যে যত তাড়াতাড়ি না বেরিয়ে আসবো তত তাড়াতাড়ি শান্তি, মানে একটু দাঁড়াতে পারবো এইরকম আর কি। আমার খুব মাথা ঘোরে এরকম করে, মানে ঘুরতে ঘুরতে। আর এরা না কেউ যাচ্ছিলই না জানো, এই চেয়ারের কাছে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আস্তে ধীরে আস্তে ধীরে যাচ্ছে একদম, মনে হচ্ছে আজকে খেলা শেষই হবে না। সবাই বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, এরকমটা আর কি। তো যাই হোক, সবাই এনজয় করছিল।
तेज कोई कर सके जो तेज नाचो, अस्तबल में घोड़े जैसे बाग डोर छोड़ नाचो, तो रोट मोटा मिर्चा खा के ऐसे नाचो। छोड़े
Which video? Brown lady.
ও বাবা।
আর এদিকেও আবার এরা ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে একটুখানি। আর তারপরে একবার খেলতে গিয়ে না বলটা এমন করে মেরেছে যে আম বাগানের ওইদিকে চলে গেছে, তো ওই খেলাটাও বন্ধ হয়ে গেল এরকম। আর তারপরে এই যে ওইদিকে গান চলছে আর বাচ্চারা ওদিকে খুব নাচানাচি করছে, আর এদিকে আর এই কয়েকজনই বাকি আছে আর কি, দেখা যাক কে জেতে। আর লাস্টে তো খুবই মজা হয়েছিল জানো, এই যে এরা দুজন আছে না, এরা ঘুরে ঘুরে খুব ঘুরে যাচ্ছে, আর গান হচ্ছে, সবাই এত নাচানাচি, এত নিজে নিজে ব্যস্ত যে কেউ বন্ধই করেনি আর কি। তো ঘুরতে ঘুরতে তখন শ্রাবণী ও বলছিল যে আমার না খুব মাথা ঘুরছিল, এরকমটা বলছিল আর কি, হাঁপিয়ে যাচ্ছিলাম, মানে এতটাই ঘুরেছে ওরা। তো যাই হোক, আমরা এখান থেকে বলছিলাম কি করছে, বন্ধ করবে তো, তাই নিয়েও সবাই হাসছিল আর কি। আর এদিকে কি হয়েছে মজার বিষয়, খেলা তো হচ্ছিল ঠিক আছে, বাট খেলা হবে এরকমটা তো কথা ছিল না, তাই জন্য কোনো গিফটেরও অ্যারেঞ্জ করা হয়নি। তো তারপরে এই যে সবাই মানে জিতে যাওয়ার পরে তারপরে মনে হচ্ছে এবার তো একটা গিফট দেওয়া লাগবে, তাই জন্য যত ইয়ে ছিল তোমার চকলেট টকলেট ছিল সেগুলো আর কি গিফট হিসেবে দিচ্ছে সব এরকম করে, আর ছবি তুলছে। তো সেইগুলো নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা সবাই মিলে, মানে প্রত্যেকটা মোমেন্টই এত ভালো লাগছিল কি বলবো। তো যাই হোক, সারাদিন ধরে এই কাজের ফাঁকে এই যে একটা দিন এভাবে সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা, সত্যি কথা বলতে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এটা নিয়ে হয়তো বেশ কিছুদিন ধরে আমরা গল্প করবো যে আমরা এরকম করে ডান্স করছিলাম আর কি, আমি করিনি আর কি, সবাই ডান্স করছিল, তারপরে আমরা মজা করছিলাম, তো সেগুলো আর কি মনে থেকে যাবে আর কি, ভালো স্মৃতি যেগুলো, ভালো লাগার জিনিস তো সবসময় মানুষের মনে থাকে, তাই না বলো? তো এদিকে পুচকুর বাবাকেও ডেকে নিয়ে এসেছে, তো ও একটু ওদের সঙ্গে তাল মেলাচ্ছিল আর কি।
তুমি বন্ধু কালা পাখি।
আর এদিকে আমির কাণ্ড দেখো, ও এখন র্যাকেট পেয়েছে, সেটা নিয়ে এবার খেলা করবে, তো এইসব করছে আর কি, ও এদিক ওদিক ঘুরঘুর করে বেড়াচ্ছে। আর এখানে না এভাবে ছবি তুলছিল, এটা দেখে আমরা প্রচণ্ড হাসছিলাম আর কি। আর এই যে আমি আর জুই এখানে বসে বসে সবার ডান্স দেখছিলাম।
তোমার ইচ্ছে করছে নাকি খুব? ওরা ওরা ট্র্যাকে নাচছে আর এরা লাইন দিয়ে নাচছে।
এই যে এরা এখন নাচে ব্যস্ত হয়ে পড়েছে, আর এরই মাঝখানে আমিও কাঁদতে শুরু করেছি। মানে যতই খুশি থাকুক, যতই মজা থাকুক, আমিকে তো একটু না একটু কাঁদতেই হবে। ও মাঝে মাঝে মামাকে দেখতে পাচ্ছে না, মানে আমাকে দেখতে পাচ্ছে না, তখন কেঁদে কেঁদে বেড়াচ্ছে মামা কোথায় গেল এই ভেবে আর কি। আর আমি এত মানে তালে তালে ডান্স করছিল না, সবাই দেখে বলছে দারুণ নাচ করে তো, এরকম আর কি।
पतंग सी लड़ गई, नशे सी चढ़ गई, कुड़ी नशे सी चढ़ गई।
অ্যামি একটু এগিয়ে আয়, এইখানটা দাঁড়া, ব্যাস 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 ব্যাস। এবার নাচো, এবার নাচো।
আর এখন সবাই হাঁপিয়ে উঠেছে একদম, তাই যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছে, কেউ বসে আছে, কেউ গল্প করছে, এরকম নিজের মতো করেই আছে সবাই মিলে। তো এরপরে না লাঞ্চটা করে নেবো, মোটামুটি তিনটে মতো বাজছে। আমি মাঝখানে এসে বলছি যে আমার খিদে পেয়েছে।
সবাই নাচতে গিয়ে দর্শকটাকে নাচে বলো।
ওরা এতক্ষণ ধরে ডান্স করছে, বাপরে, ওদের ডান্সই আর শেষ হয় না একদম। আর আমাকেও টানছিল, আমি বলছি না না আমি এখানে বসে বসেই দেখবো, সবাই যদি না আসে দেখবে এটাকে বলো তো। তো আমার দ্বারা ওসব হয় না কিছু। তো তারপরে এই যে আমাদের অনেক কিছুই ছিল আইটেমে, তো আমি ফ্রায়েড রাইস, একটু মাটন আর চিংড়িটা নিয়েছিলাম, বাকি পনির ছিল, তারপরে আরও অনেক কিছুই ছিল আর কি। মেনলি মাটনটাই ছিল আর চিংড়ি মাছের মালাইকারিটা ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন একটুখানি রেস্ট নিচ্ছি, আর বাকিটা সবাই আস্তে আস্তে খেয়ে নিচ্ছে। তো সব কিছু মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার আমাদের গুটিয়ে পাটিয়ে বাড়ি যাওয়ার পালা। এখন মোটামুটি এই সাড়ে চারটে পাঁচটার মতো প্রায় বাজছে আর কি। তো সারাটা দিন এত ভালো কাটলো সবার সঙ্গে, তো আবারও চাই নেক্সট টাইমে হোক এরকমটা। পুচকুর পাপকে এটা বলছিলাম।
ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা, আমি আমি মুছে দিচ্ছি, নাও তুমি একটু ছবি তুলে নাও, স্মাইল করো।
তোমাকে নেওয়া হয়নি আজকে। ছবিটা দেখাও। ছবি একদিন আসো না গো আমাদের ওখানে।
শুধু চা কফি দিলেই হবে, বাস, শুধু চা কফি।
হয়েছে? হ্যাঁ জুসটা খাও, এবার একটু জুসটা খাও।
খাও, কে খাবে জুসটা? আর আমাকে দিবে? আমাকে?
না তুমি
আমি খাবো, আমি আরো আমার কাছে আছে।
তুমি তুমি তো খাচ্ছ, এই যে ওটাই বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
খাচ্ছি।
তো সারাদিন কাটিয়ে ফেললাম, কিন্তু আমাদের এই চারজনের একটা সেলফি তোলা হয়নি। তো শেষ মুহূর্তে এখন সবাই মিলে একটা সেলফি তুলছিলাম, তোলার পরে এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তো পুচকু তো যেতেই চাইছে না, মনটা একটু খারাপ খারাপ করছে। আর অনেকেই বেরিয়ে গেছে, আমরা মাঝখানে যাচ্ছি আর কি। আরও দু চারজন থাকলো, তারা এখন পরে বেরোবে হয়তো।
বলো ভালো?
হ্যালো,
মুড অফ করে বলছো কেন?
এমনি মাথা যন্ত্রণা করছে।
এই তোর কেমন লেগেছে? আমি
ভালো লাগুনি।
তোরও ভালো লাগেনি? দেখো কি দুষ্টু মেয়ে সব। আমাদের তো বেশ ভালোই লাগলো খুব, তাই না?
কি এনজয় না করলো,
আমি তো ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আর ঘুমোবেই না কেন বলতো, সারাদিন যা নাচানাচি করলো, বাপরে বাপ, ওর
সবাই মজা করেছে বলো।
সবাই মজা করেছে।
যা এনার্জি কি আর বলবো, আমারই এনার্জি ফুরিয়ে গেছে। আর আজকের ব্লগটা না আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও। হ্যাঁ, আর আসছি, দারুণ মজা করলাম।